আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কে আপনি?
আমি একটা মানুষ।
মানুষ পরিচয় দেন, আপনাকে আমি তো চিনি না, এই নাম্বার তো আমি চিনি না, কে আপনি?
তাই?
হ্যাঁ,
আসলে চেনাটা খুব কষ্টকরই হবে, কারণ আমাকে দেখেন নাই, আমিও আপনাকে দেখি নাই, তো এই জন্যে।
এই আপনি পরিচয় দেন তো, এত মিষ্টি মিষ্টি কথা আমি ভালো লাগে না।
কেন মিষ্টি কথা কোথায় বললাম?
আপনি পরিচয় দিবেন, আপনি বলতেছেন চিনারি কথা না, হ্যান ত্যান এই সেই। আপনি কে? এটা রং নাম্বার, বুঝছেন?
আচ্ছা আমি,
আপনি রং নাম্বার ফোন দিচ্ছেন, আর এই নাম্বার তো আমার ফোনে সেভ নাই।
হ্যাঁ ঠিকই আছে, রং নাম্বারে হতে পারে, কারণ আমি অনেক কষ্ট করে নাম্বারটা বের করছি, আর মোবাইলে আমার নাম্বারটা সেভ ছিল, বুঝছেন? আচ্ছা আপু, আপনি কে বলেন তো?
আমি কে মানে আপনি ফোন দিছেন, আপনি আমাকে বলছেন আমি কে, ফাজলামি কি করেন না?
আসলে আপনার নাম্বারটা আমার ফোনে সেভ আছে, আমি তো বুঝতেছি না, আপনি বলছেন রং নাম্বার। আচ্ছা, আপনার সাথে আমার কি কখনো কোনো জায়গায় মিট হয়েছিল বা কোনো দেখা সাক্ষাৎ হয়েছিল এরকম একটা কিছু?
আশ্চর্য, আমি বলছি রং নাম্বার, আপনি কেন বারবার কথা বেশি করতেছেন? আপনি রাখেন তো, আমি রেখে দিলাম, বিরক্ত করবেন না।
আসলে শোনেন, এই যে শোনেন,
না আমি শুনবো না, আপনি কি বলতে চান?
আমার নাম ফারুক। আসলে আপনার সাথে আমার পরিচয় হয়েছে।
এই নামে লোকগুলো এরকম হয় স্যাঁচড়া।
কেন, কি ছেঁচড়ামো করলো আপনাকে?
এই যে আমি বলছি রং নাম্বার, আপনি ফোনটা রেখে দেন, তারপরও আপনি মানে রাখবেনই না, এই কথা সেই কথা। কি মেয়ে মানুষের কণ্ঠ পেলে খালি কথা বলতে ইচ্ছে করে?
আহ, আচ্ছা, মেয়ে মানুষের সাথে ছেলে মানুষের প্রেম ভালোবাসা হয় না? হয়তো প্রেমের জন্য একটু করতেই পারে এরকম, তাতে সমস্যা কোথায়?
কি বলবো আপনাকে, আপনি রং নাম্বার ফোন দিয়ে প্রেম টেম এসব কি?
আচ্ছা আপু, আপনি কি প্রেম টেম করছেন জীবনে?
না, আমি প্রেম করতে চাই না।
কেন?
শুনেছি প্রেমে নাকি অনেক জ্বালা।
আরে না, কে বলছে এ কথা? এটা সব মিথ্যা কথা। প্রেমে অনেক সুখ আছে, অনেক শান্তি আছে, অনেক ভালোবাসা আছে। একটাবার প্রেম করে দেখেন না আমাদের মধ্যে গরিবের সঙ্গে।
আপনার বাসা কোথায়?
আমার বাসা নরসিংপুর।
নরসিংপুর আবার কোথায়?
এই যে আশুলিয়া পার হয়ে জিরাবো পার হয়ে যায় নরসিংপুর আছে না, সে নরসিংপুর।
ও,
আপনার বাসা কোথায় আপু?
আমার বাসা তো, আমি আপনাকে বলবো কেন আমার বাসা কোথায়?
কেন বললে সমস্যাটা কোথায়?
না বলবো কেন?
কেন? আপনার কণ্ঠটা অনেক ভালো লাগছিল, যদি একটু কথা বলে ঠিকানাটা দিতেন, একটু খুঁজতে খুঁজতে আপনাকে একটু দেখে আসতাম একটা নজর। আসলে অনেক ভালো কণ্ঠ আপনার, ভালো লাগছিল। আপনার বাসা কোথায় বলুন না আপু প্লিজ।
আমার বাসা চান্দুরা।
চান্দুরা?
জি।
মাশাআল্লাহ, তো এক জায়গারই তো লোক হলাম আমরা, আমরা পাশাপাশি আমার বাসা বাড়ি। হ্যাঁ, চান্দুরা কি করেন আপনি?
আমি পড়াশোনা করি।
মাশাআল্লাহ, তাহলে ভালো তো। পড়ালেখা করলে কি মানুষের জীবনে প্রেম ভালোবাসা আসে না?
না, অনেকেই বলে প্রেম করলে নাকি অনেক কষ্ট পেতে হয়, খুব এটা নাকি খারাপ জিনিস।
প্রেম করে দেখছেন কষ্ট কষ্ট আছে না কি আছে?
করলে তো জানতামই না, আমি করতেও চাই না। আপনি রাখেন তো, রং নাম্বার।
কেন?
আপনি করতে চান না কেন? কি সমস্যাটা কি?
আমার ভয় লাগে।
শোনেন, ভয়ের কোনো কিছু না। একটা মেয়ে মানুষ যখন বিয়ে হইতে যায় প্রথমে, তখন কিন্তু একটু ভয় ভয়।